আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে আপনাদের দেখাচ্ছি খুবই মজাদার একটি রেসিপি, চুই ঝাল দিয়ে গরুর মাংসের আচার তৈরি করে। আর এই আচারটি তৈরি করে আপনারা যে কোনো কিছুর সাথে পরিবেশন করতে পারেন আর খেতে হবে দুর্দান্ত। আশা করি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নিই। প্রথমে এখানে আমি চুই ঝাল দিয়ে গরুর মাংসের আচার তৈরি করার জন্য এখানে মাংস নিয়েছি। আমি একটু ছোট করে কেটে নিয়েছি, সেই সাথে চুই ঝাল আর কয়েকটি রসুন নিয়েছি। এখন আমি এই মাংসের ভিতরে দিয়ে দিব এক মুঠের মতো পেঁয়াজ কুচি, সেই সাথে দিয়ে দিব এক টেবিল চামচের মতো আদা রসুন বাটা। আমি এখানে এক কেজি পরিমাণের মাংস নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি জিরা আর ধনিয়া বাটা এক টেবিল চামচের মতো। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া এক টেবিল চামচ, সেই সাথে দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়া হাফ টেবিল চামচের মতো। এখন আমি এর ভিতরে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে এই মাংসটা এখন হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এ তো মাংসটা এখানে আমার মাখানো হয়ে গেছে। এখন মাংসটা রান্না করার জন্য আমি এখানে প্যানে এক কাপের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সরিষার তেল দিয়েই এই মাংসের আচারটি রান্না করে নিব। এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো পাঁচফোড়ন। এখন দিয়ে দিচ্ছি এখানে গোটা মশলাগুলো আর সেই সাথে চারটি শুকনা মরিচ। এখন আমি এর ভিতরে এই যে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি কিছুক্ষণ কষিয়ে নিব। মাংস থেকে যে পানিটা বের হয়ে আসবে সেই পানি দিয়েই এই মাংসটা কষানো হয়ে যাবে। এখন উপরে একটি ঢাকনা দিয়ে আমি মিডিয়াম আঁচে এভাবে রেখে দিব। এ তো ঢাকনাটা তুলে নিলাম কিছুক্ষণ পর। এখন আমি ভালো করে এই মাংসটা আমি কষিয়ে নিচ্ছি। এরকম উপরে যখন তেলটা উঠে আসবে তখন এই যে চুই ঝাল আর এই রসুন দিয়ে দিতে হবে। দিয়ে এই মাংসের সাথে আবার কিছুক্ষণ এভাবে কষিয়ে নিতে হবে। এই তো কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে উপরে ঢাকনা দিয়ে ঢেকে এখন মাংসটা আমি রান্না করে নিচ্ছি। এই তো উপরে এটা ঢাকনা দিয়ে দিলাম। এই তো এখানে মাংসটা সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও অনেকটা টেনে গেছে। এখন আমি ভালো করে এই তো নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন নামানোর আগে আমি হাফ চা চামচের মতো পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে আমি নামিয়ে নিব। আপনারা যদি সংরক্ষণ করতে চান তাহলে আপনারা আর একটু ভাজা ভাজা করে নামিয়ে একটি বয়মে ভরে সংরক্ষণ করতে পারেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে চুই ঝাল দিয়ে এই যে গরুর মাংসের আচারটি। আপনারা এভাবে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই মজাদার। যে কোনো কিছুর সাথে আপনারা পরিবেশন করতে পারেন। এখন আমি একটু বাটিতে নামিয়ে নিচ্ছি। আজকের এই ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।